আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত বিসমিল্লা সাল্লা আসসালাম আল্লাহ রসুলিল্লা আবাদ একবার আমার ব্যক্তিগত জীবনের একটা ঘটনা বলি বাইতুল্লাহ আমি নামাজ পড়ছিলাম তো আমার পাশে একজন বৃদ্ধ মানুষ তিনি সেজদায় লুটিয়ে পড়ে এভাবে বলছিলেন ইয়া হাই ইয়া কাইম বি রহমাতি আমি যখন সেজদায় দিচ্ছিলাম তখন তার কাছ থেকে আমি শুনছিলাম এবং আমার হৃদয়টা এত ছুঁয়ে যাচ্ছিল তার এই দোয়াটি মানে আমি স্পষ্ট করে শুনছিলাম এত প্রশান্তির সাথে উনি বলছেন ইয়া কাইয়ুম কৈয়ুম বেরহমেতিকা নাস্তাগিস বেরহমেতিকাগিস আমি খুবই অভিভূত হয়ে পড়েছিলাম এমনি দোয়াটিকে আমি প্রচন্ড ভালোবাসতাম সেই দিন থেকে আমার ভালোবাসা আরও বেড়ে গেছে দোয়াটির প্রতি দোয়াটিকে দোয়াটি হচ্ছে রসুলুল্লা সাল আলি আসাল্লাম আমাদেরকে বলেছেন দোয়াউল মাকরুব অর্থাৎ কোনো ব্যক্তি যদি বিপদে পড়ে অন্য বর্ণ মানুষের ইদা কারা বাহু আমরুন যদি কোনো মানুষ কোনো টেনশনে পড়ে কোনো বিপদে পড়ে তার যদি কোনো ধরনের ফ্রাস্ট্রেশন কাজ করে তার যদি কোনো ধরনের দুশ্চিন্তা তাকে কাজ করে এটা অতীতের দুশ্চিন্তা বর্তমান নিয়ে দুশ্চিন্তা ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা যে দুশ্চিন্তা কার নাই বাচ্চাদের নিয়ে দুশ্চিন্তা থাকতে পারে আপনার আপনার চাকরি বাকরি নিয়ে আপনার ব্যবসা বাণিজ্য নিয়ে আপনার সুস্থতা নিয়ে আপনার পরিবার নিয়ে বিভিন্ন ধরনের কিন্তু আপনার টেনশন থাকতে পারে যখনই এই রকম কোনো টেনশন বা কোনো বিপদে কোনো ব্যক্তি পড়বে বা বিপদ আঁচ করবে তখন তিনি যদি পড়েন কেবল ইয়া ইয়া কাইয়ুম বিরহমেতিকা আস্তাকিস বলুন ইয়া ইয়া কাইয়ুম বিরহমেতিকা আস্তাগিস একেবারে মন থেকে বলেন ভেতর থেকে অনুভূতি দিয়ে বলেন ইয়া ইয়া কাইয়ুম বিরহমেতিকা আস্তাকিস আপনি সেজালুটিয়ে পড়ে এটা পড়তে পারেন তাইলে আল্লাহ সুবহান ওয়া আপনার সকল বিপদ দূর করে দেবেন হতে পারে যদি আপনি মন থেকে দোয়াটি পড়েন তাহলে সিজদা আপনি শেষ বা এই তাজবিটি আপনার পড়া শেষ এর সাথে সাথে আপনার বিপদও আল্লাহ সুবহান দূর করে দেবেন চলুন আমরা একটু দোয়াটির অর্থ একটু বুঝে নিই ইয়া হাইয়ু ইয়া হে হাইু চিরঞ্জীব হায়াত থেকে এসে শব্দটি ইয়া হে কাইম চির বিরাজমান চিরদণ্ডায়মান কামা ইয়াকুমু কেয়াম মানে যিনি একেবারে সদা সর্বদা আপনার পাশে দাঁড়িয়ে আছেন আপনার বিপদ দূর করার জন্য এজ তাই না বিরহমেতিকা বি দ্বারা রহমেতি রহমত কা আপনার আপনার রহমতের দ্বারা বা আপনার রহমতের মাধ্যমে আস্তাগিসু আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি বা সাহায্য প্রার্থনা করছি আস্তাগিস শব্দটি গাউস থেকে এসে বলে না গাউসুল আজম আল্লাহ হানুয়া তোর হচ্ছে গাউস ইয়া গাউস আগে সি তো তাহলে শব্দটি হচ্ছে আস্তাগিস গাউস থেকে এসে এবার পুরো দুয়াটি আবার পড়ুন ইয়া ইয়া কাইয়ুম বিরহম্যা আস্তাগিস কয়ুম বিরহম্যা আস্তাগিস কয়ুম বেরো হামে থেকে এবার বলুন তো আপনি নিজে ওকে মাসাল এভাবে প্র্যাকটিস করতে থাকুন আমরা এই দোয়াটি সবসময় পড়ব আল্লা সুহানার গুনবাচক সে দুটো নাম এখানে আছে যেগুলোকে আমরা জানি ইসমে আজম আপনি জানেন যে আল্লাহ তাল ইসমে আজমের মাধ্যমে যদি আল্লাহর কাছে কোনো কিছু চাওয়া হয় তাহলে আল্লাহানুআ তালা তাই প্রদান করেন এই দুটো নাম কিন্তু ইসমে আজম আলহাইউল কয়ুম আল্লাহুল্লাহু আল হাই কয়ুম এই যে আল্হাই কয়ুম কিন্তু এখানে আছে হাই মানে কি চিরঞ্জীব অর্থাৎ মহান আল্লা সুবাহানুআ তালা যেমন তার জীবনের মধ্যে কোনো কি নাই কোনো অপূর্ণতা নাই সেখানে কোনো সমস্যা নাই সংকট নাই আল্লাহ হান হওয়া তাহলেও আপনার জীবনটা এরকম সংকটপূর্ণ করে দেবেন যদি আপনি ইয়া হাইয়ে রাখতে পারেন কারণ তার হায়াতের যেই বৈশিষ্ট্য আল্লা সাহানুয়াতালা সেই বৈশিষ্ট্যটা এরকম যে সেখানে কোনো সমস্যা নাই মানে দুর্বলতা নাই আল্লাহ সভ্যানুয়াতালা আপনার শারীরিক সমস্যা থাকতে পারে পারিবারিক অর্থনৈতিক রোহানি সমস্যা থাকতে পারে এগুলো সব আল্লাহতালা দূর করে দেবেন ঠিক এর পাশাপাশি আলকাইউ মানে কি যিনি ধরুন আমরা যদি বলি কেউ যদি আপনাকে বলে যে আমি তোমার পাশে আছি তুমি যত কাজই করো না কেন তোমার যত প্রবলেম হয় না কেন আমি তোমার পাশে আছি কাইউ মানে হচ্ছে এটা মানে তিনি সদা সর্বদা আপনার সামনে আপনার পাশে তিনি দান্ডায়মান আছেন তিনি দাঁড়িয়ে আছেন অ্যাজ এ ফেজ স্ট্যান্ডিং বিসাইড ইউ তিনি আপনার পাশে আছেন এবং আপনার সকল বিপদ তিনি দূর করে দেবেন এই রকম একটা অসাধারণ অনুভূতি এই দোয়াটির মধ্যে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমেতিক আস্তাবিস মহান আল্লাহ সুফান ও তার কাছে তার ইসমে আযম দিয়ে আমরা চাওয়ার তার কাছে প্রার্থনা জানার তৌফিক আমাদের দান করি আল্লাহ আসসালামু আলাইকুম